তো ওই দিন আমি অ্যাভারেজ এটারে প্রায় নব্বই থেকে একশো কিলো চালাইছি ওই দিনেই,
তার মানে কি দুইশো টাকার অকটেন দিয়ে
দুইশো টাকার তেল। আপনি চাইলে আজকে যে কোনো কিছু করতে পারেন।
হচ্ছে একটা হচ্ছে সে লিজেন্ডারি বাইক সিডিআই এইটি, এটা মেবি হচ্ছে উনিশশো কত সালে, উনিশশো ছিয়াশি সনে যেটা ক্রয় করা হয়েছে।
ছিয়াশি।
আর এটা এখনো জীবিত, এখনো রাস্তায় চলতেছে, দাপিয়ে বেড়াচ্ছে শহরের আনাচে কানাচে, গ্রামের পাড়ায় মহল্লায়। আর আসসালামু আলাইকুম, আমাকে দেখতেছেন না, দেখতে হবে পিছনে যে বাইকটাকে আজ থেকে সাতত্রিশ বছর আগে এই বাইকটা কিনা হয়েছে। বুঝেন ব্যাপারটা, সাতত্রিশ বছর আগে আমার জন্মেও হয় নাই ভাই, তবে জন্ম হয় না দেখি কিছু, সাতত্রিশ বছর আগের সেই বাইক এখনো চালানোর সৌভাগ্য হয়েছে। কারণ হচ্ছে বাইকটা আমার এলাকায় আছে। আজ থেকে উনিশশো ছিয়াশি সনে এই বাইকটা ক্রয় করা হয়েছে, তার মানে এখন সাতত্রিশ আটত্রিশ বছর হয়ে গেছে। কিন্তু এই অবস্থা থাকে। চলুন এই বাইকটা একটু দেখি, বাইকের কথা তো অনেক বললাম, চলুন বাইকটা দেখি এবার। আমার এই এই গাড়িটা হচ্ছে Honda C D eighty, Honda company. ইঞ্জিনটা দেখছেন একদম, এটা বাহাত্তর সেন্টিমিটার এখানে লেখা আছে, বাট ইঞ্জিনটা কতটুকু ছোট, মানে আমার হাতের মুঠোয় আটতেছে, মানে একদম ছোট ইঞ্জিন, আশি সিসির। মজার বিষয় হচ্ছে এ বাইক সাতত্রিশ বছর পরে এসেও এখনো পার লিটারে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ দিচ্ছে, মানে যেটা বিশ্বাস করার মতো না। আমাদের দুই বছর পুরনো বাইক এখনো মানে ঠিকমতো আমরা মাইলেজ পাই না, এরকম হয়ে যায়। দুই তিন বছর চার বছর হয়ে গেলে বাইকের মাইলেজের চিন্তাই তো করা যায় না, তেল ঢুকাতে ঢুকাতে পকেটের অবস্থা খারাপ। চলুন এই বাইকের মালিকের সাথে বর্তমানে আপনার সাথে পরিচয় করে দেবে এবং তার মুখ থেকে শুনে আসবো বর্তমান মাইলেজ কেমন পাচ্ছে। Welcome my kingdom. হচ্ছে আমার এলাকার ছোট ভাই হারুনুর রশিদ, লিজেন্ড সেলিব্রিটি, কারণ হচ্ছে তার বাইকটা লিজেন্ড, সে এখন লিজেন্ডের কাতারে পড়ে গেছে।
আসসালামু আলাইকুম।
ভাই বলুন,
আসলে বিষয়টা হচ্ছে হুন্ডা সিডি এটি আমি অনেকদিন ধরে খুঁজতেছি, তো এটা আসলে রেয়ার। হুন্ডা সিডি এটি জাপান, এটা হচ্ছে জাপানিটা, আরেকটা আছে পাকিস্তানি। তো আমি জাপানিটা অনেকদিন ধরে খুঁজতেছি, যেহেতু এগুলো পুরোনো মডেল, এখন ম্যানুফ্যাকচার করা হয় না, যার কারণে আমি পাইতেছিলাম না। তো আমি অনেক খোঁজাখুঁজি করে আমার এখান থেকে প্রায় বাউন্ন পঞ্চাশ কিলো, বাউন্ন কিলো দূর থেকে এটা আমি নিয়ে আসছি খুঁজে বিক্রয় ডট কমের মাধ্যমে। তো পরবর্তীতে আমি ওখান থেকে দুইশো টাকার অকটেন নিয়ে আমি চালায় চলে আসছি। প্রায়
আনুমানিক কত কিলোমিটার?
বাউন্ন কিলো হইব আমাদের বাড়ি থেকে আর কি, যেখান থেকে আনছি। তো ওই দিন আমি অ্যাভারেজ এটারে প্রায় নব্বই থেকে একশো কিলো চালাইছি ওই দিনেই,
তার মানে কি দুইশো টাকার অকটেন দিয়ে প্রায় একশো কিলোমিটার চালিয়েছে।
দুইশো টাকার তেলে। মানে তখন হিসাব করে দেখলাম আর যে অ্যাভারেজ পঁয়ষট্টি।
বুঝেন, একশো কিলোমিটার চালাতে হলে আমার বাইকটা তিন লিটার তেল ঢুকাইতে হয়, কারণ দুশো লিটার দুই লিটার তেল পাওয়া যায় না, একশো সাতাশ টাকা করে হলো ওভারঅল ও দেড় লিটার তেল তেল মানে এরকম কিনছে, দেড় লিটার মতো তেল কিনে হচ্ছে বাইক একশো কিলোমিটার প্রায় চালিয়েছে। তাহলে বুঝুন। চলুন এই বাইকটা একটু স্টার্ট অবস্থা দেখাই। হ্যাঁ স্টার্টটা দাও, তুমি স্টার্টটা দাও ভাই। মানে শুধু ইশারা দিলেই মনে হচ্ছে স্টার্ট হয়ে যাচ্ছে।
ওরে ভাই কি জিনিস দেখছেন, কিক দেওয়া মাত্রই স্টার্ট, মানে এটা বিশ্বাস করে না, সাতত্রিশ বছরের আগের সেই বাইক এখনো টোকা দিলেই স্টার্ট। একটু জাস্ট দেখাবো, লিজেন্ডারি বাইক তো, একটু চালাই দেখাই, চলেন।